মনরেগা বাঁচাও স্লোগানে সরব কংগ্রেস। সরকারি নীতির বিরোধিতায় পথে নামল কাছাড় কংগ্রেস। আসাম প্রদেশ কংগ্রেসের নির্দেশে কালাইন এবং উধারবন্দে অনশন ধর্মঘট। মনরেগা ও বিভিন্ন সরকারি প্রকল্পের নাম পরিবর্তন নিয়ে সরকারের নীতির সমালোচনা করেন কংগ্রেস নেতারা। রাজ্য জুড়ে চলছে প্রতিবাদের ঢেউ। আজ সোমবার সারা আসাম জুড়ে কংগ্রেসের পক্ষ থেকে অনশন কর্মসূচি পালন করা হয়। আসাম প্রদেশ কংগ্রেসের নির্দেশে আজ সোমবার সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত কালাইন উন্নয়ন খণ্ড কার্যালয়ের সামনে কালাইন ব্লক কংগ্রেসের কর্মকর্তারা অনশন কর্মসূচিতে অংশ নেন। ঠিক একইভাবে কাছাড় জেলা কংগ্রেস কমিটির নির্দেশে উধারবন্দেও মনরেগা নিয়ে প্রতিবাদী কর্মসূচি পালন করে কংগ্রেস। খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ের সামনে অনশন ধর্মঘট পালন করেন তারা। অনশন ধর্মঘটে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন স্লোগানে অনশনস্থল উত্তাল করে তোলেন কর্মকর্তারা। এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা মনরেগা বাঁচাও স্লোগান তুলে কেন্দ্র ও রাজ্য সরকারের নীতির সমালোচনা করেন। কংগ্রেস নেতাদের বক্তব্য যে বর্তমান সরকার বিভিন্ন প্রকল্পের নাম পরিবর্তন করছে এবং মনরেগা প্রকল্পের সঙ্গে জাতির পিতা মহাত্মা গান্ধীর নাম যুক্ত না থাকার সিদ্ধান্তের বিরোধিতা করছে। তাদের দাবি, প্রধানমন্ত্রী আবাস যোজনার পূর্ব নাম ছিল ইন্দিরা আবাস যোজনা। এই ধরনের নাম পরিবর্তনের মাধ্যমে পূর্ববর্তী প্রকল্পগুলির ঐতিহ্য এবং ভাবনাকে খাটো করা হচ্ছে বলে কংগ্রেস নেতৃত্বের অভিযোগ। কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, মনরেগা প্রকল্পের সঙ্গে জাতির পিতার নাম যুক্ত রাখার দাবিতে তারা অনড় থাকবে এবং এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন।